বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর রতনগঞ্জ হিলফুল ফুজুল সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মেধাবৃত্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান বক্তা, সামনে উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত জ্ঞান পিপাসু শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং ব্যবসায়িকবৃন্দ এবং সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সর্বপ্রথম আমার পক্ষ থেকে এবং আল কোরআন ইসলামী শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, হিফজুল ফুজুল এমন একটি সংগঠন যে সংগঠন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন সেই 23 অথবা মতান্তরে 17 বছর বয়সে, যার শাব্দিক অর্থ হচ্ছে শান্তি এবং কল্যাণের শপথ। আমি মনে করি এই সংগঠন বৃহত্তর রতনগঞ্জের একটি শপথ নিয়েছে, যে শপথটি হচ্ছে যে এই অত্র এলাকার সামাজিক সংগঠন হিসাবে যে কল্যাণের শপথ, সেই শপথ নিয়ে আজকের এই যে মহৎ কাজের উদ্যোগ নিয়েছে, আমি এই সংগঠনের কর্তৃপক্ষ এবং সদস্যবৃন্দদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মনে করি অত্র এলাকায় যে কয়েকটি সংগঠন রয়েছে তার মধ্যে এই সংগঠনের একদিন আমরা দেখতে পাবো এই সংগঠন অত্র এলাকায় সামাজিক সংগঠন হিসাবে সুপ্রতিষ্ঠিত লাভ করেছে। আমি যখন শুনেছি এই সংগঠন আমাদের এলাকার কিছু যুবক ভাইয়েরা প্রতিষ্ঠিত করেছিলেন, আমার মনে হয়েছে আমরা সেই 97 সালে আমাদের বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠা করেছিলাম, তারই ধারাবাহিকতা আজকে আমাদের এই সংগঠনটি উপহার। আমি মনে করি এই সংগঠন আজকে যে কাজ করেছে, সেই সংগঠন আজকে আমাদের এই ছোট শিশু যে আমাদের জ্ঞান পিপাসু ছাত্র তাদেরকে নিয়ে আয়োজন করেছে, আমি আর এই সংগঠনের এইখানে দাওয়াত রেখেছি, কিন্তু হয়তো আমি পারিনি তাদেরকে সেইটুকু সহযোগিতা করার। কিন্তু আমি মনে করব আজকে যারা বৃত্তি পেয়েছে, যারা অকৃতকার্য হয়েছে, আমরা তাদেরকে বলবো আপনারা অকৃতকার্য হয় নাই, আপনারা হয়তো প্রথম বৃত্তিতে অংশগ্রহণ করে আপনারা হয়তো বইয়ের কারণে হয়তো অংশগ্রহণ করে পাশ করতে পারেন নাই, কিন্তু ভবিষ্যতে আমরা দেখবো এই ছাত্ররা আমাদের কাছ থেকে বৃত্তি নিতেছে। আমি মনে করি অত্র এলাকার সকল বিত্তশালী বৃন্দদেরকে আমি বলবো আপনারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন করতে পারেন, যে কোনো যে সংগঠন করেন, কিন্তু আপনারা যখন দেখবেন একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে যে কোনো এলাকাতে হোক, সেই সামাজিক সংগঠন যে কাজটি করতে পারবে, আমার মনে হয় আমরা এটা সমাজের একটা দায়বদ্ধতা থেকে সেই কাজের অংশগ্রহণ হিসেবে এই ফুজুল সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমরা প্রমাণ পেলাম যে সংগঠন তার মূল উদ্দেশ্য নিয়ে প্রথমে এই ক্ষুদ্র বাচ্চাদেরকে নিয়ে আয়োজন করেছে, যেটা হচ্ছে শিক্ষা। যে শিক্ষাটি অর্জন করার জন্য আমরা চীন দেশে যাওয়ার জন্য আমাদের নির্দেশ রয়েছে। আমি মনে করি আমাদের বৃহত্তর রতনগঞ্জের সমস্ত যারা ভাই বোনেরা আছেন, আপনারা এই হিফজুল ফুজুল সংগঠনকে সহযোগিতা করেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের এইরকম সংগঠনকে আমি মনে করব, এই সংগঠনের জন্য আমি যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আমাদের অতিথিবৃন্দদেরকে, আমি যে আমাদের এখানে যে অতিথিরা আছেন, ওনারা অত্যন্ত সমাজে ভালো কাজ করে যাচ্ছেন। আমি আশা করব আপনারা এই সংগঠনকে আপনারা একটু সুদৃষ্টি দেবেন। এবং আমি আমার ছাত্রদেরকে একটি কথা বলবো, যারা এখানে বৃত্তি নেওয়ার জন্য এসেছো, তোমরা তোমাদের যে আজকের এই বৃত্তি পাওয়া শেষ নয়, ভবিষ্যতে আরো যে বয়স রয়েছে, ভবিষ্যতে তোমরা এই বৃত্তির একটা উৎসাহিত হয়ে ভবিষ্যতে যেন এই বৃত্তি নিয়ে আমরা দেখতে পাই সমাজের বিভিন্ন জায়গায় ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং যে কোনো জায়গা থেকে তোমরা সেইভাবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে। আমি গার্জেনদেরকে একটি কথা বলবো, আপনারা বাচ্চাদের যত্ন নেন, আপনারা বাচ্চাদের যে কোনো স্কুলে ভর্তি করেন, তাদের বাসা যাওয়ার পরে, ঘরে যাওয়ার পরে তাদের পড়াশোনার খবর নেবেন, স্কুলে এসে তাদের সে কিভাবে পড়তেছে, স্কুলে আসতেছে কিনা সেই দিকে খেয়াল দিতে হবে। শুধু স্কুলে গেলেই হবে না, স্কুলের শিক্ষকরা পড়িয়ে দিবেন, কিন্তু সে ঠিকমতো আসা যাওয়া করতেছে না, সে বাড়ির কাজ করতেছে, হোমওয়ার্ক করতেছে না, এইভাবে আপনারা একটু সুদৃষ্টি দেবেন।